তোমরা কি জানো আমাদের ভারতবর্ষে ডেয়ারি মিল্কে মিল্ক পাউডার আর চিপ ভেজিটেবলস ফ্যাট ইউজ করে? আর এই সেম ডেয়ারি মিল্ক ইউকেতে বানানো হয় রিয়েল মিল্ক দিয়ে আর নো এক্সট্রা ফ্যাট। ইন্ডিয়াতে যে লেস খাচ্ছ তোমরা, সেটা পুরোপুরি পাম অয়েল দিয়ে তৈরি করা হয়। আর এই সেম লেস ইউএসএতে সানফ্লাওয়ার অয়েল ইউজ করা হয়। ইন্ডিয়ার ম্যাগিতে পাম অয়েলের মাত্রা 700 গ্রাম সোডিয়াম আর আর্টিফিশিয়াল ফ্লেভার থাকে। আর এই সেম ম্যাগি ইউকেতে বানানো হয় সানফ্লাওয়ারের মাত্রা 340 গ্রাম সোডিয়াম, ন্যাচারাল এক্সট্রাক্ট দিয়ে বানানো হয়। ইন্ডিয়াতে যে ফ্যানটা আমরা খাই, মোটামুটি ওখানে মেলানো হয় 10 চামচ চিনি। আর এই সেম ফ্যানটা ইউরোপে মাত্র 3 চামচ চিনি ইউজ করা হয়। একটা জিনিস দেখলে, নাম একই কিন্তু কাজ আলাদা। আর এইসব দেখে তোমাদের কি এখনো মনে হয় আমাদের সাথে যেটা করছে ফুড অথরিটি আর ম্যানুফ্যাকচাররা, সেটা কি ভালো করছে? আর 1% আমাদের কথা চিন্তা করছে? আমাদের হেলথ নিয়ে কোনো ভাবছে কিছু? এটা নিয়ে একটি রায় জানাবেন। আর যত অ্যাওয়ারনেসের থেকে দূরে থাকবেন তত আমাদের ভালো। জাগো ইন্ডিয়া জাগো। জয় হিন্দ।